কি হয়েছে, কি পেয়েছো? দেখো নজর কত জায়গায় যায় ওর। একটা ছোট্ট কাগজ ওখানে আটকে আছে, ওটাকে নিতে হবে এবার। ওই দেখো, বাবা বাবা, ফাঁকের মধ্যে আটকে আছে, সেখান থেকে একদম বার করতে হবে। চোখেও পড়ে এত। পেয়েছো? হয়েছে? কি হবে এবার? ওটা ছিঁড়তে হবে। একটু দুষ্টুমি না করলে কি ভালো লাগে? ছিঁড়তে হবে কাগজটাকে। ছিঁড়তেও পারছে না, ছিঁড়তেও পারছে না। দাঁত সুরসুর করছে নাকি তোর?
চাড্ডি।
কি হলো, তোমাকে নিয়ে যাবে? তোমাকে নিয়ে যাবে? বাবা বাবা, কাউকে দেখলে খুশিতে একদম লেজ নড়েই চলে যাবে।
আমার কাছে বেশি সময় নেই, আধ ঘন্টাই তো সময় আছে।
ও বুঝো, সন্ধ্যাবেলা বারান্দায় বসা হবে না, তো এখানে বসেছে এলসা।
তুমি সমস্ত কথা আর বলো না।
আরে বাবা, লেজুটা ঠিক করে নড়ছে না। কি এসছি কাকা দেখে লেজ নাড়াচ্ছ?
হ্যালো, চল আমি তোকে পাওয়ার পাড়া দেবো, চ, যাতে কেউ তোকে বিরক্ত করতে না পারে, আমি তোকে পাহারা দেবো, চল।
হ্যাঁ, পছন্দের কেউ এলেই লেজটা নাড়ানো শুরু হবে।
হুম। তোমার খুব আনন্দ হচ্ছে তাই না?
এনেছিলাম।
কি এনেছে ওটা? কি এনেছে? ভয় লাগছে? ওরে বাবা, ওরে বাবা, ওটা কি রে?
নে নে নে।
কি রে ওটা? এই এই কি এটা? দেখেছো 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 দেখেছো?
এলসা আমি আয়। এলসা, এটা তোর জন্য এনেছি, দেখ পাপি। দুটো হাতেই দেখ, দেখ তুই নিজে দেখ। আসছি। কেন করছিস? ও ভয় পাচ্ছে তো।
ও একদমই বাচ্চা।
ওরে বাবা, ওরে বাবা, খুব ভয় লাগছে, খুব ভয় পাচ্ছে।
এই দেখো একটা চলে গেল।
গরম পড়েছে এখন, এখানটায় নতুন জায়গা হয়েছে, টেবিলের তলা, যেখানে একটুখানি ফাঁক পাবে ঠান্ডা জায়গা, সেখানে ঢুকে পড়বে।
কোথায়
দেখো বসার জায়গাটা দেখো, বাবা খুঁজছে, বেরো বেরো যাবে, খুঁজে পাচ্ছে না তোমাকে।
এলসি কই?
হ্যাঁ, রান্নাঘরে এসে ঢুকেছে।
পাইপগুলো কোথায় রাখলা?
কে এসছে? কে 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 কথা বলছে বাইরে? কে কথা বলছে বাইরে? কথা বলার আওয়াজ পেলেই হলো। বাবারে বাবারে বাবারে, খুলতে দাও, খুলতে দাও, ঠেলা মারছে দেখো, ঠেলা মারছে দেখো, ওই দেখো। ওটো ওটো ওটো, জাম্প জাম্প করো, ওটো বড়, তুমি পারো তো, ওটো ওটো। দেখছি তুমি এসে তুলি দেওয়া নাকি।
না, ওঠো ওঠো ওঠো,
তুমি পারো তো, তুমি পারো তো, ওটো, এসো এসো এসো।
যাও, ওঠো,
ঠিক পজিশন মতন যায়, ইয়েটা হলে পরে তখন তুরুক করে উঠে পড়ে।
উঠে পড়ো,
এখানে এসে দাঁড়িয়ে গেলে আর পারে না।
উঠে পড়ো।
এসো, জাম্প।